সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, আমি খান এম এ সিদ্দিক। আমি আজকে প্রায় আমার মনে হয় উনত্রিশতম হাজিরা, আঠাশতম না, এই কোর্টে দিলাম। এই যে কোর্ট, সি এম এম court, এখানে হাজিরা দিলাম। আমার কাছে আওয়ামী দোসরেরা একুশ সালে চাঁদা চাইছিল দুই লাখ, দিতে পারি নাই। এরা আমাকে পরে উল্টা আমারে একটা ফোর টোয়েন্টি কী কী মামলা দিছে, এগুলি বুঝিও না। এই হাজিরা দিতে দিতে পকেটের টাকাও নাই, শেষ প্রায়। তাই দেশবাসীর কাছে আবেদন যে কেউ যেন আমার শত্রু হলেও কেউ যেন কোনো ভুয়া চুয়া মামলায় এই কোর্টে না আসে, সে আমার শত্রু হোক, আজব মামলা, গজব মামলা, গায়েবী মামলায় কেউ যেন কোর্টে না আসে। কি বলেন ভাই? হ্যাঁ, সে আমার শত্রু হলেও হাসিনের আমলে যেমন হাসিনের দোসরেরা জনগণকে গায়েবী মামলা দিচ্ছে, বর্তমানে ডক্টর ইউনূসের নাম ভাঙে যেন কেউ গায়েবী মামলা দিতে না পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।